এটা YouTube live
hmm Thank you.
Live চলতেছে না?
লোক আয় না এখন, আইতেছে, আইবেন এক মিনিটের মধ্যে আই পারে। কিছু কারা লাগে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরন্ত বিকেলে নদীর পাড়ে এইটাই দেখাচ্ছি।
আসছে
এবার ঠিক আছে, ওই খালে যেন পারেন।
বলো।
প্রিয় দর্শক, আগে লাইফে লোক জয়েন হোক, এরপর আলোচনা করব মূল বিষয় টপিক কি। আগে আমি একটু কিছু নিয়ে আসি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
এই পাশে কিন্তু ভালো হয় ভাই, ভালো ভালো দেখা যায় এই পাশে।
কোন পাশে? এই পাশে। হুম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সাথে এই এই মুহূর্তে এই লাইফে নতুন একজনকে জয়েন করাইছি। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে। তার থেকে সুন্দর সুন্দর জিনিস শুনবো, সুন্দর সুন্দর গজল শুনবো এবং তার থেকে কেরাত শুনবো। আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। একশো সাতাশ জন যারা জয়েন হয়েছেন প্রত্যেকেই থাকবেন এবং লাইভটা শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন এবং মূল্যবান আপনাদের মতামত জানাবেন। আর কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগে শোনার আগে, কিছু গজল শোনার আগে আপনাদের একটু দৃশ্য দেখাই। সুন্দর একটি দৃশ্যতে বসে আছি নদীর পাড়ে, মনোমুগ্ধকর একটা পরিবেশ, তাই দেখেন মনোমুগ্ধকর পরিবেশে বসে বসে আপনাদের উপভোগ উপভোগ করাইতেছি। যাই হোক, আগে তার থেকে তার পরিচয়টা শুনবো ইনশাআল্লাহ। ভাই, আপনার মূল্যবান পরিচয় দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে যেখান থেকে লাইভটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আমার পরিচয়টি দিচ্ছি। আমি মোহাম্মদ আবু রায়হান, লেখাপড়া করি ঢাকা দারুন নাজাত সিদ্দিকীয়া কামিল মাদ্রাসা, honours first year, Quran studies.
মাশাআল্লাহ, খুব সুন্দর করে পরিচয় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা তো শুনতেই পাচ্ছেন দারুণ নাজাতের ছাত্র, বাংলাদেশের ভিতরে সকল মাদ্রাসা শাখার ভিতরে দারুণ নাজাতের ছাত্র কিন্তু খুবই মেধাবী এবং খুবই কিন্তু ভালো। আর বাইরের কণ্ঠ শুনলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। যাই হোক, দুজন লেখছে, একজন লেখছে আসসালামু আলাইকুম দেওয়ান আহমেদ, ওয়ালাইকুম আসসালাম ভাই। রাফিয়া আক্তার, আপনাদের নাম কি? যে আমার নাম মোহাম্মদ কালিমুল্লাহ, আর তার নামটা তো এইমাত্র তার থেকে শুনলেন। এখন বাইরে থেকে কিন্তু ছোট্ট একটি গজল শুনবো, এরপরে সামনের দিকে যাব। ভাই একটা গজল আমাদের দর্শকের উদ্দেশ্যে গিয়ে শোনাবেন।
অবশ্যই ভাই, ইনশাআল্লাহ,
লাইক চাই আজকে, প্রচুর লাইক চাই এবং শেয়ার চাই। ভালো লাগলে লাইক করবেন না, আগে শোনার পর যদি ভালো লাগে প্রচুর লাইক প্রচুর শেয়ার চাই, আর যদি ভালো না লাগে লাইক কমেন্ট শেয়ার লাগবে না।
অবশ্যই।
জি
কেমন করে ঘুমাও মানুষ, ও মানুষ, কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা।
এমন
মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে। এই জীবনে নামাজ যেন, এই জীবনে নামাজ যেন হয় না কভু কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজির লাশ কবরেতে রাখবে রে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরেতে রাখবে রে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের সবল, বিষাক্ত ওই সাপের সবল, বেনামাজির সাজা এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা এতক্ষণ শুনলেন গজল, মানে আপনারা যদি মোবাইলে শুনছেন কতটা ভালো শুনছেন জানি না, তবে যদি আপনারা সামনাসামনি যদি শুনতেন, সামনাসামনি যদি বাইরে থেকে শুনতেন তাহলে অবশ্যই মুগ্ধ হয়ে যাইতেন। এতটা মুগ্ধ হইতেন, এতটা মুগ্ধ হইতেন, এতটা মুগ্ধ হইতেন, মুগ্ধ হইতে হইতে নদীতে পড়ে যেতেন। <laughs> এতটা মুগ্ধ হইতে নদীতে পড়ে যেতেন। যাই হোক, বাইরে থেকে কিন্তু একটা গজল শুনছি অলরেডি। এবং যারা যারা কমেন্ট করছেন, হুম যারা যারা কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
পিছনে দেন ক্যামেরাটা,
যারা যারা কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, বাইরের থেকে এবার যেহেতু আজকের পরে বাইরে আর পাবো না, কালকেই সে ঢাকাতে চলে যাবে, দারুণ নাজাত চলে যাবে, তার মাদ্রাসায় চলে যাবে। আজকের পরে বাইকে আর কোথাও খুঁজে পাবো না ঢাকা ছাড়া, তাই বাইক আর পাওয়া যাবে না। তাই বাইরে থেকে আজকে বেশি করে কিছু শুনবো। এবং আপনারা যদি চান আপনারা যদি চান বাইকে লাইভও আনতে পারি, যেন লাইভের দ্বারা দূরে থাকলেও যেন সে তিনি গাইতে পারে বা শুনতে পারে, এই জন্য চাই তার সামনে আনতে। বাইরে থেকে আর একটা শুনবো, আপনারা কি বলেন? অবশ্যই কমেন্ট করবেন। আর দুইশো উনত্রিশ জন লোক যারা এখন পর্যন্ত লাইভে জয়েন হয়ে আছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আজকে পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণ শেয়ার চাই। এই কণ্ঠ শোনার পর যদি শেয়ার না করেন আপনাদের মনে করবো কিপটা। আর যদি সাবস্ক্রাইব না করেন, কমেন্ট করতে হবে সুন্দর সুন্দর। আর সমস্যা হয়েছে কি জানেন ভাই, মানে এই চ্যানেলের ভিতরে অধিকাংশই মানে মেয়েরা, এই জন্য কমেন্টের ভিতরে একটু
সমস্যা ভাই? ও আচ্ছা আচ্ছা, সমস্যা নাই।
যাক। তা আপনার থেকে আর একটা আশাবাদী, আর একটা আমাদের শোনান, আর আমরা শুনবো। আজ সারা বিকাল আপনার মনোমুগ্ধকর গজল শুনবো, একটু তেলাওয়াত শুনবো। যাই হোক, আর একটা আমাদের গেয়ে শোনান। এখন কোনটা ওয়ান কোনটা গেয়ে শোনাইবেন দর্শকের উদ্দেশ্যে বলেন।
কোনটা শোনাইতে পারি ভাই? এই জন্যই প্রিয় দর্শক, অবশ্যই এক সেকেন্ডের ভিতরে একটা কমেন্ট দেখতে চাই যে কোন গজলটা গাইলে আসলে খুশি হবেন, সেইটাই গাবো ইনশাল্লাহ।
এক সেকেন্ডে কি কেউ লিখতে পারে?
যাই হোক, মানে খুব তাড়াতাড়ি কমেন্ট আশা করছি।
আপনারা দর্শকরা যেই কমেন্ট করবেন সেটাই গিয়ে শোনাবে, চিন্তা করছেন? আর কারি আবুর রাহান ভাই কিন্তু খুবই মেধাবী ছাত্র, এটা বলে বোঝানো দরকার।
না ভাই, এত এত পাম দেওয়া লাগবে না ভাই,
আপনি আপনি একটু চুপ করে না, আপনি একটু চুপ করে থাকেন। যাই হোক, এটা আসলে সত্যি কথা। পামনা যার তার যার প্রশংসা তার সামনে বসে শুনলে এরকমই হয়। রাহান ভাই কিন্তু খুব মেধাবী ছাত্র। আর দর্শকের উদ্দেশ্যে, দর্শক আমি বললাম না এই লাইভের ভিতরে বেশিরভাগই মেয়েরা, যাই হোক, তা এর জন্য কে কমেন্ট করবে না।
বলেন। তাই
হুম, আমি আমি বলে দিই, আপনি
অবশ্যই বলুন।
আমি কোনটা বলে দেব, আপনি নিজে থেকে
মাদি মাদিনা যাইতে পারলাম না এটাকে।
হ্যাঁ হ্যাঁ গান।
হ্যাঁ, খুশি তো সবাই?
জি, এটা তো সুন্দর লাগে।
মাদিনা যাইতে পারলাম না।
একজন কমেন্ট করেছে আপনার মনের মতো একটা গজল বললেন ভাই। <chuckles> মনের মতো কোনটা, মন থেকে?
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, মনের মতো, মানে মনের মতো করলে তারটা সেটা কিন্তু আলাদা একটা ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
<chuckles> জি গান চলো।
মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। মদিনা নাম কত মধু, মদিনা আর যে কত দূর, সেই মদিনার পথের ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেরে সেবন্ত, পাখির নাই ডানা থাকলে, পাখির নাই ডানা থাকলে যেতাম মদিনা মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না।
মাশাআল্লাহ, ভাইয়ের গজল কিন্তু অসাধারণ হয়েছে। যাই হোক, লাইভের মধ্যে আর বেশিক্ষণ এখন আর থাকবো না। অফলাইনে চাই ভাইকে নিয়ে একটা ভিডিও করে যাতে থাম্বনেল দিয়ে আপলোড দিব, যেটার ভিতরে এইচডি আকারে থাকবে, অবশ্যই সেখান থেকে দেখে নেবেন। আর এখানে লাইভের ভিতরে কতটুকু ক্লিয়ার হয়েছে জানি না, কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভাইয়ের সাথে ভাইয়ের কণ্ঠে যদি আরও কিছু শুনতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ভাইয়ের কণ্ঠ থেকে আবারও শোনানোর জন্য চেষ্টা করব। এখনকার মতো লাইভটা এখন থেকে এখনই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই বিদায় নিয়ে আনান, সবাইকে বিদায় নেন আজকে লাইভ থেকে।
প্রিয় দর্শক, যারা এতক্ষণ আমাদের লাইভে ছিলেন, আমাদের গজল সুন্দরভাবে শুনছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আশাবাদী, তো যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, এবং বেশি বেশি এই চ্যানেল থেকে যত ভিডিও আপলোড হবে ইনশাল্লাহ শেয়ার করে দেবেন।
ভালো, যা যাক।
তো আর আমার জন্য দোয়া করবেন। তো আমি একজন ছাত্র মানুষ, যে ইসলামের একজন বড় খাদেম হতে পারি, ঠিক আছে? খাদেম বলতে ইসলামের জন্য যেন কিছু করতে পারি, নিজের জন্য না, ইসলামের জন্য। সবাই ইনশাল্লাহ দোয়া করবেন। তো সকলেই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।